আসসালামাইকুম দর্শক আপনাদের ভালোবাসা আসলাম জীবন গল্প নিয়ে আমরা শুনবো অসময় মেয়ের জীবন কাহিনী আসসালাম আলাইকুম হ্যাঁ আপু কেমন আছো আচ্ছা তোমার নামটা জানো কি আচ্ছা তোমার ডিস্ট্রিক্ট কোথায় খুলনা বাঘের হাট তোমার ছোটবেলা থেকে কি এদেশে বড় হয়েছ ও আচ্ছা যাই হোক তোমাদের খুলনা বাগেরহাট ফেভারিট ফেভারেট কি খাবার আমি তো জানি না কোনো ফেভারিট কোন খাবার আছে তাই

ভবিষ্যতে কি বলবো কিছু এরকম ভাবা হয় না যে যেহেতু বাবা মা এখন সমস্যায় আছে আমার আমি যদি একটা মেয়ের যদি ঘরে থাকা দেখা গেলে অনেক খরচ আছে একটা মেয়ে অবশ্যই তো এই জন্য আর কি আপনাদের কাছে এসেছি একটা ভালো একটা মনের মানুষ তুমি চাচ্ছ যে তোমার আব্বু এখন যদি তোমার জুল বিয়ের সাথে হয়ে যায় তাহলে একটু বাবার বা মায়ের বোঝাটা হালকা হলো এটা তো বলতে চাচ্ছ নাকি যে তোমাদের এদিকে কি যৌতুক লাগে বিয়া বিয়া বসতে এই জন্যই তো আপনাদের কাছে আসা কারণ যেখান থেকে বিয়ের ঘর আসে খালি যৌতুকের কথা কয় দুই লাখ তিন লাখ টাকা চায় আবার ঘর সাজার জিনিস চায় স্বর্ণ চায় এত টাকা কই থেকে দেবে তাই তিন বেলা ঠিক খাইতেই পারি না তাহলে এত টাকা তো দেওয়া সম্ভব না আচ্ছা তোমার এই ভিডিও দেখে কোনো ভাই জুল মায়া করে দয়া করে ভালোবেসে তোমাকে একটা সেলাই মেশিন দান করেন তুমি কি ঘরে বসে চালায় তোমার ফ্যামিলিকে চালাতে পারবে সেলাই মেশিন ভাই চালাতে পারবো কিন্তু হ্যাঁ পারবে আচ্ছা যাই হোক আর কেউ যদি তোমাকে প্রবাস কোনো ভাই বিয়ে করে সাথে নিয়ে যেতে চাই তুমি কি যাবে যদি সে অবশ্য ভালো মনের মানুষ হয় তাহলে যাব আচ্ছা তোমার ফ্যামিলি থেকে কোনো বাধা আসবে না সমস্যা হবে না না যেতে দেবে ফ্যামিলি দেখে শুনেই তো দিবে না ও যাই হোক তোমার উচ্চতা কতটুক অনেক ভাই বলে যে মেয়েটার উচ্চতা কতটুক আমি তো পাসপোর্ট আটেনছি মেয়েটার উচ্চতা বলেননি বলো তো উচ্চতা ও আচ্ছা যাই হোক আমাদের মনে মনে হচ্ছে যে পাঁচ ফিট তিন ইঞ্চ হবে আমাদের আইডিয়া ঠিক আছে এবং পাঁচ ফিট তিন ইঞ্চ হবে তুমি তো যাই হোক কোনো প্রবাসী ভাইয়ের যদি কোনো ওয়াইফ অসুস্থ থাকে তুমি তার সাথে কি বিয়ে বলতে রাজি আসো তুমি চাচ্ছ ফ্যামিলির সাথে যোগাযোগ করে তাই সে তারা যদি বিয়ে দেয় তাহলে বসবে যা যাই হোক রান্না ভাড়া করতে পারো রান্না ভাড়া করতে পারো ও সব কিছু রান্না করতে পারবে মানে একটা ছোটখাটো ফ্যামিলি তো তুমি চালাতে পারবে পাক শাক করে কারণ মানে সব কিছু এভ্রিথিং করতে পারবে তো আচ্ছা তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে ও যৌতুক ফ্যামিলি ভালো লাগে ও যাই হোক আর শরীর শ্বশুর সাথে না কেন খারাপ ব্যবহার করবে